জিলহজ মাসের তিনটি বৈশিষ্ট্য ও মর্যাদা রয়েছে। ১ নম্বর, জিলহজ মাস হচ্ছে হারাম তথা সম্মানিত মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবা ৯ নম্বর সূরা ৩৬ নম্বর আয়াতে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি। নিশ্চয় মাসসমূহ গণনার মধ্যে আল্লাহর কাছে ১২ মাস, আর এটা আল্লাহর কিতাবে রয়েছে। কবে থেকে এটা রয়েছে? ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেই দিন থেকে তিনি আসমান জমিন সৃষ্টি করেছেন সেই দিন থেকে আল্লাহর কিতাবে মাস হিসাবে ১২ মাস রয়েছে। মিনহা আরবাআতুল হুরুম, ১২ মাসের মধ্যে ৪টি মাস হচ্ছে সম্মানিত মাস। যালিকা দীনুল কাইয়ুম, আর এটাই হলো সুস্পষ্ট দিন। তাহলে ১২ মাস এটা আল্লাহর কিতাবও রয়েছে, এর মধ্যে ৪টি মাস হচ্ছে সম্মানিত। এই মাসগুলো কি কি? যেহেতু ৪টি মাস সম্মানিত, এ সম্পর্কে সহিহ বুখারীর ৩১৯৭ নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজ-জামানু ক্বাদ ইসতাদারা কাহাইআতিহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই দিন থেকে আসমান এবং জমিন সৃষ্টি করেছেন সেই দিন থেকেই সময় যেভাবে চলছে আজও চলছে। তবে এই বিষয়টা আমাদেরকে জানতে হবে, আজ সানাতু ইসনা আশারা শাহরান, এক বছর পরিপূর্ণ হয় ১২ মাসে। মিনহা আরবাআতুল হুরুম, এই ১২ মাসের মধ্যে ৪টি মাস হচ্ছে সম্মানিত মাস। সালাসাতুল মুতাওয়ালিয়াতুন, ৩টি মাস হচ্ছে একের পর এক পরপর মিলিত। সম্মানিত ৪টি মাস হচ্ছে ১ জিলকদ, ২ জিলহজ, ৩ মুহাররম, ৪ রজব। এই ৪টি মাস হচ্ছে সম্মানিত মাস। সম্মানিত মাসের মধ্যে অন্যতম একটা মাস হচ্ছে জিলহজ মাস, যেই মাস আমাদের সামনে আসতেছে। ২ নম্বর, জিলহজ মাস হচ্ছে হজের মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআন সূরা বাকারা ২ নম্বর সূরার ১৯৭ নম্বর আয়াতে বলেন, আল হাজ্জু আশহুর মা'লুমাত, হজ হয় নির্দিষ্ট মাসসমূহতে। ফামান ফারাদা ফিহিন্নাল হাজ্জা, সুতরাং যেই ব্যক্তি এই মাসগুলোর মধ্যে নিজের উপরে হজ আরোপিত করলো, ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ, সে যেন কোনো অশ্লীল কাজ, পাপ কাজ, কোনো ঝগড়া বিবাদ না করে। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে তাবারিতে এসেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, হজের সুবিদিত মাসগুলো হচ্ছে ১ শাওয়াল মাস, ২ জিলকদ মাস, ৩ জিলহজ মাস। এই তিনটি মাসই হচ্ছে হজ করার মাস। এই মাস ছাড়া অন্য কোনো মাসে যদি কোনো ব্যক্তি হজ করার জন্য এহরাম বাঁধে তাহলে তার হজ আদায় হবে না। উমরা আপনি সারা বছর করতে পারবেন, তবে এই তিনটি মাস ছাড়া আপনি হজের এহরাম বাঁধলে আপনার হজ আদায় হবে না। ৩ নম্বর, জিলহজ মাস হচ্ছে কুরবানির মাস। এটা এক আশ্চর্য জিনিস, জিলহজ মাস ছাড়া ১২ মাসের কোনো মাসের মধ্যেই কুরবানি করা যায় না, একমাত্র জিলহজ মাসেই কুরবানি করা যায়।
এই মাসের 10 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত মোট 4 দিন কুরবানি করা যায়। 10, 11, 12, 13। জিলহজ মাসের এই 4 দিন কুরবানি করা যায়। তাহলে জিলহজ মাসের এই তিনটি বৈশিষ্ট্য।